আগে দাসী পাতলা সখী মধ্যে বেলা দাসী সখী লয়ালা বেহুলা যাই যমুনার কলসি কাকে লয়ালা বেহুলা যাই যমুনার ঘাটে লো বেহুলা, আমরা গাছে যাই রেলের গাছে বাঁশি বাজে লো বেহুলা, আমরা গাছে যাই রেলের গাছে বাঁশি বাজে লো বেহুলা, আমরা গাছে যাই রেলের গাছে বাঁশি বাজে লো বেহুলা, আমরা গাছে।
বিষহরির নামটি গলইয়া লুকাই পন্থে মেলা, চমকে চমকে যাই রে লুকাই লুকাই শুধু গো। দাদা এই যে সে সারাবান্দার গেটে আমরা যে এসে পড়েছি।
ও হ্যাঁ হ্যাঁ ভাই তো দেখতাছি দাদা আজকে ভুল হয়েছে মনে হয়।
হ্যাঁ ওই যে দেখো কি ভুল হয়েছে।
নির্ছি তা তো গুন্দকে দাদা কাকু মনে হয় ভাত দিছে গো।
এই জন্টুদা, এটা বলতে নেই।
হ্যাঁ ও যা ঠাস করে উঠল।
জন্টুদা শোন,
ও মা গো, এত গন্ধ কে তাইলে?
গন্ধ আসতেই পারে, এটা নদীর পার না।
সানু বান্দার গাছ বাঘ গেছে না গো। ও দাদা তুমি দিশা পাও নাই?
কি হয়েছে?
এনে মনে করো যে পদ্ম সাবান দিয়া শ্যাম্পু দিয়া গোসল করছে, হেনার গেরা নাইছে।
হ্যাঁ শ্যাম্পুর কেরানকে তুই গন্ধ বলছিস?
হ্যাঁ আমি মনে করছি যে তাই মান।
আচ্ছা আচ্ছা শোন জন্টুদা, কি করছিস?
ও বাতাস বাই করে নিলাম।
বাতাস।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, শোনো, তোর কাছে যে আমি বড়শিতে গাঁথার জন্য আদার দিয়েছিলাম না?
এই যে দাদা এনো এত আউজা কে কেন?
হ্যাঁ এখানে তো আওজা থাকবেই,
এনু মাছ ধরবো না তো,
হয়তো নদীর ঢেউয়ে এখানে আওজা এসেছে।
এনু এই যে সাফ করে দাও তাহলে তুমি।
আমি সব করব, তুই থাকতে?
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার একটা মান সম্মান আছে না, আমি হইলাম এই এলাকার মাতব্বর।
তুই আমার দাদা না? আমার মান সম্মান নেই? মাতব্বর।
হ্যাঁ, এ ভিজা পানির মধ্যে নামলে আমার মান সম্মান যাবো না।
আচ্ছা ঠিক আছে, মান সম্মান যাবে না, এখানে লোক নেই।
তুমি কাটো, কাইটা দেখাই দাও।
জন্টুদা, আমি তোর দাদা লাগি না?
ও দাদাও ঠিক আছে,
তাহলে দাদা হয়ে বলছি, তুই ওখানে গিয়ে ফুট গেঁথে দে, যা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, যা,
দেও কাইটা। আহারে, এ ধরো কার নগে কি করি গো মা দুর্গা, তোর পালকা ফুলাটারে দেখে আখিস। এ তুলা ফাঁক করো গো, আমি আইতাছি।
হ্যালো,
ভালো করে করিস।
ও মা, ও মা গো, ও দাদা, এনু কাম মারছে, জোক আছে নিশ্চিত।
জন্টুদা, যুগ আছে কেন, কি হয়েছে?
এই যে কাম মারলো কে?
কাম মারেছে?
হ্যাঁ, ও আউজার গাও নাকছে গো।
যুগে তো কামড় মারে না। হ্যাঁ ঠিক আছে।
হ্যালো। হরে কলসি কাঙ্খে লয়া রে বেহুলা যায় যমুনার ঘাটে রে ওরে,
জন্টুদা ফেল, বসি ফেল, ফেল না
বিশ্বহরির নামটি রে লইয়া বেলা গহরের বাহির,
এইভাবে। এখানে দেখ আমি কিভাবে ফেলি, ঠিক আছে?
বাবা মায়ের দুয়া রে লইয়া বেলা পন্থে বেলা, আর কত দূর যাচ্ছে রে বেলা বেলা সদয়া গো, দাসী সখী লইয়া রে বেইলা যাই যমুনার, আগে দাসী পাছে রে সখী বালো মধ্যে বেইলা, বান্দার ঘাটে না যাইয়া বেইলাই দিছে দর, সেইখানে যাইয়া রে বেইলা বেইলাই না গোর দেখতে,
এদিকে না। হ্যাঁ জন্টুদা,
সেই না না রে দেখে আবার চোখি সারা, সেই না রে না দেখে আবার হাতি সারা। সখী, মনে হচ্ছে আমরা সানাবান্ধার ঘাটে চলে এসেছি।
দাদা, এই জন্টুদা
এবার আমি নিশ্চিত। শোনো লক্ষিন্দর দাদা, এবার নাকতাছে গো, এই যে ওজন ওজন নাক মাছ ধরছে, ধর ধর।
বল, এটা কোন পায়ে ধরছো? দাদা এটা একটা করে ধরতে হয়, এই যে এইভাবে এভাবে ধরে এইভাবে ফেলতে হয়, ঠিক আছে?
ও ঠিক, হ্যাঁ হ্যাঁ, নিশ্চিত তুই মাছ চুরি করছ,
মনে থাকবে? জন্টুদা
বড় মাছ ধরছালে না।
কি বলিস?
হ্যাঁ
তুই তো উক্তা পালি ধরে বসে আছিলি।
তাই তাই তো কই যে আমার বসি কাকটাই নিব গা, এত বড় পাওয়ার এই কাকটাই হয়ে হার নাই।
হ্যাঁ তোর বসি, হ্যাঁ ঠিক আছে,
আমি আমার নিচে কোনো নেতা নাই
হ্যাঁ তোর নিচে কোনো নেতা নাই।
না, আমি হইলাম মনে করে যে
আচ্ছা ঠিক আছে,
গাঢাল থানার মাংকি সাহেব।
পাঁচটা মিনিটের লেগে তুই খালি একটু আয়া পর, তোরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না।
মা এমপি সাহেব না এমপি সাহেব?
আমার ঘুমা আরো নাই কে একবারই।
কয় কি জন্টুদা, চল এবার বসি ফেলি।
ও কি
মাছ না নিয়ে গেলে মাছ আমাদেরকে মার দিবে, ঠিক আছে? চল এবার বসে ফেলি।
ফালা বসি।
আমি যেভাবে ফেলবো সেভাবে তুই ফেলবি, ঠিক আছে?
হ্যাঁ
বস বস।
হ্যাঁ, এই যে
আমি জোয়ান একটা মাইয়া।
হ্যাঁ, এই কে রে আজকে মাছ ধর না কেন গাই
দাদা কি হয়েছে?
দেহি।
কি হয়েছে জন্টুদা?
ও
কাপড় ঠিক কর, কাপড় ঠিক কর।
হ্যাঁ, এই যে এ হুন দূর, এই যে এত বই রয়েছে তা হচ্ছে কাপড়টা ঠিক করে পরা হয় না।
আরে আমার কাপড় না, তোর কাপড় ঠিক কর, মারবো কিন্তু।
হ্যাঁ, আমার কাপড় ঠিকই আছে, আছে।
ঠিক নেই, নিচের দিকে চেয়ে দেখ।
এটাও তো কথা খারাপ না।
আর দিকে না জন্টুদা,
তাই তো কই যে লক্ষিন্দর খালি কয় নিসমিসা নিসমিসা। হাই হাই রে, হাই হাই গো, আবার সেরিরা যাই রে হতিন কনকার।
এই জন্টু, জন্টুদা।
হ্যাঁ, তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সেরি গো, মান যায় পানি ডাল তোরা, গরুর মুশারি পইরা আইছে এই সেরি গুনা। আরে গরুর মুশারি পইরা আইছে এই সেরি গুনা। আবার সেরিরা, হ্যাঁ তোগো ঘরে কি মা বাপ নাই? এনা এনা কাপড় পিন্ধার সাইজ এ যে এত এত মাইসের সামনে আইছ। হ্যাঁ,
ওই মেয়েটাকে মদ খাইতে বলো।
এই যে আনে থামুন, সে খালি বারবার ডিস্টার্ব নষ্ট করুন। আবল থামুন কোন কে? আমি ওকে জ্ঞান দিয়ে নই আগে, তারপরে সাউন্ড দিনেন না। হ্যাঁ, এই যে আমার কাছে আয়ো কাপড় পিন্ধা শিখানি। আমার গাছগণ Italy, Hong Kong, Singapore, Lebanon, কোসার, এখন পাকিস্তান, বাংলাদেশ হয়ে পড়ছে। কাপড় পিন্ধানের প্রশিক্ষণ নেই আমার কাছগণ। যাইরা হতিন কোনকার। হ্যাঁ, আবার শরীরা। হ্যাঁ, এই যে তগজু নেই মেম্বার চেয়ারম্যান, এই যে গেছে গা, ফুসকা গেছে গা। হ্যাঁ সড়ক দা মাটি ফেলাই হারা হয় না, বেবা গুনা স্যার সাইয়া নিয়া সরকার তো ভাই ফেলায়। হ্যাঁ যাইরা হতিন গনকার। এই যে এটা দেখুন, এই যে ইন্দোনেশিয়া এতদিন আসাল না গো, নতুন আইছে ভাই। এ এই যে ময়দার বস্তা কথা কইস না তুই, বইয়া থাকুন আসস খালি। হ্যাঁ এই যে কাকুরা, এটা যদি বিয়া করুন না, আনে গো মনে করুন যে মশারি নাকবো না, কয়েল নাকবো না।
ঝন্টুদা কি হয়েছে?
এই যে এটা না যদি বিয়া করে না, মশারি নাকবো না, কিছু নাকবো না, মনে করো যে বেলা থাকতেছে এটা খাইয়া চার পাঁচ জন ওইটার ভিতরে হান দিয়া টাস খেলাবো বইয়া বইয়া।
হ্যাঁ। হ্যাঁ। ও আচ্ছা
I hate you, I hate you.
ঠিক আছে ঝন্টুদা।
আমার পাওয়ার কি তোর চেয়ে কম আছে?
এই ঝন্টুদা, তোকে ভালোভাবে বলছি, কাপড় ঠিক করে ভালোভাবে বসে ফেল।
এই যে হুন, আগে অগর জ্ঞান দেন নই তুমি ভিজাওছে।
সখী, অনেকক্ষণ ধরে অপমানগুলো পানি ছাড়াই সহ্য করে নিয়েছি, আর নিতে পারছি না।
হ্যাঁ কই hello, I love you bus bus, I hate you আবার
চলো। I love you বাস।
না, ওই যে কইলো ওইটি কইছে
অনেকক্ষণ ধরে তুই আমাদের খালি অপমান করেই যাচ্ছিস করেই যাচ্ছিস, এখন আমরা একটু অপমান করব না, ভালোবাসা দিতে এসেছি।
দেও আমাদের তো পঞ্চাশ গ্রাম দিয়া যাই।
সখী, তুমি অর্ধেক দিও, আমি অর্ধেক দেব।
হ্যাঁ
এই তুই তো কইছস মুসুরি ছাড়াই বলে শোয়া যাবো, আমরা বলে মুসুরি পড়ছি, তুই কি পড়ছস?
হ্যাঁ না আমি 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 মনে করো যে শর্ট জামা পরছি।
শর্ট জামা পড়ছস?
হ্যাঁ হ্যাঁ
তোর শর্ট জামাটা কোন জায়গায়? তোর শর্ট জামাটা কোন জায়গায়?
তুই দেখে তুললা কোন জায়গায়?
বানর, নিচের দিকে তাকা, কোনে যাস?
এবার হয়েছে।
এদিকে আয়। সখী, এতগুলা মানুষের সামনে অপমান করছে আমগো দুইজন রে, সবাই একটু ঘুরায় দেখে নাও, তারপরে ওর ভালোবাসা ডাবল দিব। দেখেন অনেক অপমান করছে, অবলা নারী পাইছিল তো দুইটা,
ওরে আমার কাছে পাঠিয়ে দাও।
আবার
মারেন ইচ্ছা মতন মারেন। তুই আমাদের বলেছিস, তুই তো নিজেই কাপড় ঠিক করতে পারিস না, আর আমাদের বলেছিস আমরা মুসুরি পড়ি, আমরা।
নিজের কাপড় ঠিক করার খবর নাই, আরেকজনের কাপড় আসে ঠিক করতে। কি জানি কইছিলি ছয় মাসেও নাকি কাপড় খুলবো না। এই বানর, এতক্ষণ খুব ফরফর করলি, নিজের কাপড় ঠিক করতে পারে না, আরেকজনের কাপড় আসে ঠিক করতে। এদিকে আয়, তোরা ভালো করে একটু দেখাই। কি কইলি? যাইরা হতি, যাইরা হতি কই কানে? সখী আরো দে দে,
আরেকটা দে,
দিলাম
আবার দে,
দিলাম
আরে জন্টুদা, জন্টুদা,
তুই দে, আরেকটা দে।
দিলাম।
আচ্ছা ঠিক আছে ছেড়ে দাও।
কে রে শোলটা কি তোর বাপের? আজকে যে
এই উঠাই আয় নয় উঠাই।
আজকে খালি এনু আ আ তগ একদিন আমার যে কয়দিন লাগে।
এই বানরা সখী ওরে ভালো করে ধরে নিয়ে আয়।
এই যে কাকু আনে বাপ হইলে আসুন, ভাই হইলে আসুন, আমার বা
এই দরকার পড়ে দুই চারজন কামলা নিয়া তারপর ওরে এনে নিয়ে আবি, আয়।
এই এই হুন হুন আগে না এত জোরাজুরি করো নাকবো না, হুন আগে হুন হুন ঠিক কই কারো আমি আমি ও না বিয়া করবো না তো।
এই তোর বিয়া করার লেগে তোর এনে নিয়ে আইছি।
কাবিনের ফিস টিস নাই।
এই শোন জন্টুদা, এবার হয়েছে?
ও ওই নাই বাহি আছে।
ভাই আছে, তাহলে একটু কি কইল?
ওরা কি কইলে জানো? কয় কে রে আজকে তুই আজকে তোর না চেহারা ফুইটা উঠছে।
তাই আর কি বলছে?
হ্যাঁ হ্যাপি নাইস। কয় কি কয় তুই যদি আঙ্গ দুইজনের বিয়া করস তাহলে তোরে ছোট মোটো একটা ঠেলার গাড়ি কিনা
হ্যাঁ
এই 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 বানর, এই তোর এই কথা কোন সময় কইছি?
দিমু।
এই এই বানর, এই
আমার শৈলী নাই কোনো মারস, এই এইটার মধ্যে দে।
এত এই এত যে মায়ের খাইলি তারপর ওকে তোর হাউস মরে না,
এই যে তোরা এত মারস তারপরে তোকে শখ মরে না।
তোর কি শরম হয় না?
জন্টুদা অনেক হয়েছে, তাই বলছি চলো ভালোভাবে এবার বসে ফেলবো, ঠিক আছে? চলো
হ্যাঁ
আসো দাদা।
সখী, আমরা এই সানবান্ধার ঘাটে প্রতিদিন চান করতে আসি, কিন্তু কাউকে দেখতে পাই না। আজ মনে হচ্ছে কে যেন আমাদের ঘাটে বসে পাচ্ছে। গিয়ে বলবো, ওকে শুনছেন?
আবার এন এন ফিরাই দিও না কে।
আমি বুঝতে পারছি না।
আমি তোমার ডাকের অপেক্ষায় আসিলাম এত।
আমি তোমাকে ডাক দিয়েছি?
ও ডাক দিলা।
কখন?
তুমি ডাক দিলে ঠিক থাকাই না।
আমি তোমাকে ডাক দিইনি।
এই যে মিশা কথা কয় না মহিলা মানুষ।
ডাক দিয়েছি তোমার বন্ধুকে।
কে আমার চেহারা কি খারাপ?
না, চেহারা অনেক সুন্দর।
কে তা তো পুরা ঢুকাই নাই।
তাহলে কি করেছো?
ওর দেখানি বাদ থুয়েছি।
কেন?
আমার আমার চেহারা হাওলাত নিয়ে মাসে বাহি খায় দোকানে।
তাই?